আব্বা ধরেন এখানে 35,000 টাকা আছে।
কোনো ঝামেলা নাকি বাবা?
না আব্বা কোনো ঝামেলা না, পরিবেশটা ঠান্ডা হলে আপনারা চলে যান।
আমি তো কথা কইলি দোষ, কতগুলো টাকা দিয়ে দিতেছিল এখনই।
এই তুমি বেশি করতেছো বুঝছো, অনেক বাড়াবাড়ি করতেছো। দাও টাকা দাও, ছাড়ো। আব্বা কিছু মনে করেন না, রাখেন এই টাকাটা। হ্যাঁ পরিবেশটা ঠান্ডা হলে আপনি একটু চলে যান।
আপনারা কি সবসময় আহিনে আমার সংসার আগুন লাগাইতে? হ্যাঁ, প্রত্যেক বছর প্রত্যেকটা ঈদে আপনি চলে আসেন এই জায়গায়, শরম হইব না জীবন?
এই এদিকে এসো। তুমি সাহস কেমনে হয় আমার সামনে আমার আব্বা আম্মার সাথে এরকম খারাপ আচরণ করতে? তুমি অনেক বেশি বাড়াবাড়ি করতেছো।
নাটক করতেছেন নাটক, আর নাটক করার দরকার নাই। ঈদ আয় পড়ছে, এন কোরবানি দিব, এন তো গোসলে দেশে যাবেন। বাগে বাগে কোরবানি দেওয়া লাগে? হ্যাঁ, কোরবানি দেওয়া লাগবো না, দেন।
কেন মানে? তোমার সমস্যা কি? তুমি অনেক বেশি বাড়াবাড়ি গেছো বুঝছো, তোমার অনেক ছাড় দিয়ে ফেলাইছি, কিন্তু এবার আর এই ছাড় দেওয়া যাবো না। তুমি আমার সামনে আমার আব্বার সাথে খারাপ আচরণ করতেছো, তোমার তো আমি আজকে। বাবা এই ঘুমাই গেছো?
শর্ত
কি হলো, এমন করতেছো কেন? বুঝলাম না।
কিছু
আসো তো,
না, আগে আমার কথা আছে,
তুমি ধাক্কা দিতেছো কেন বুঝলাম না তো।
বুঝার দরকার নেই তো, আমার কথা আছে, শুনতে হইব তারপর।
কি কথা? ধর কথা পড়াশোনা যেতেছে না।
না এখন শুনতে হইব না।
না পরে সময় আমি। তুমি এমন করতেছো কেন?
কেমন করছি?
কি হয়েছে সমস্যা? তুমি আসতে দিতেছো না কেন?
আগে আমার কথা শুনতে হবে তারপর।
কথা শুনে কি কথা? হ্যাঁ কি কথার জন্য তুমি আমার আটকে দিতেছো বুঝতেছি না তো। দূর, আমি কথাটা শুনতে পারবো না পরে, প্লিজ।
না, আগে শুনবো তারপরে, আর যদি না শুনো তাহলে দিব। আজকে কিছুই হইব না।
আচ্ছা প্লিজ প্লিজ শুনতেছি, বলো কি?
মনে আছে রোজার ঈদের পর তোমার আমার ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল ইন্ডিয়া, পরে তোমার অনেক সমস্যা দেওয়া বলছো যে কোরবানিদের পর কিন্তু নিয়ে যাবা।
ইন্ডিয়ায়?
হুম,
ধুর বোকা, ইন্ডিয়া কেন? তোমার দরকার হলে আমি আয়ারল্যান্ডে নিয়ে যাবো, তাও কোনো সমস্যা নেই, প্লিজ তাও মানা করো না।
কোরবানিদের পরের দিন কিন্তু বলছো নিয়ে যাবো, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে বললাম তো। হ্যাঁ মন থাকবো
যদি মনে না থাকতো বুঝি।
না, মন থাকবো এবার, কোনো সমস্যা নেই।
নাটক করতেছো না তো?
না কিসের নাটক, প্লিজ তাও মানা করো না।
মনে থাকে। ঠিক আছে।
আসো আসো, গেটটা লাগা দাও। হ্যাঁ
এই শোনো, আজকে একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, দেখি আজকে মনে হয় লাস্ট অফিস করে অফিস ছুটি দিয়ে দিবে, তাহলে তো তাড়াতাড়ি চলে আসবো।
ও আচ্ছা ঠিক আছে,
লাগা দাও।
সাবধানে যেও।
আচ্ছা তুমি রেখো।
এখন আবার কি আসলো?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা ভালো আছো?
জি ভালো আছি, ভালো আছেন?
রতন বাসায় আছে?
না অফিসে গেছে, চলে আসবো, ভিতরে চলে।
ও
হ্যাঁ ভালো আছো? জি।
আচ্ছা ঠিক আছে।
আইসে পোলার খোঁজাইতে। প্রত্যেকটা ঈদ আসলে আগে চুলকানি উঠে যায়, কেমনে পোলার কান ভাঙ্গাইবো, ভাঙ্গা ভাঙ্গায় টাকা নিব, উদ্দেশ্য ছাড়া তো আমার বাসায় আহে না। দেখি কি করা যায়।
এ করো, বোরকাটা খুলে ফেলাও, বুঝছো? বৌমা একটু পানি খাওয়াইবা,
আসতেছি।
গরমটাও ছাড়ছে বুঝছো। তা বৌমা এতে রেখে যে কুরবানি কেমনে কি করলা?
এখন আপনার ছেলে কিছু বলে নাই তো, আসলে বলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা বৌমা, পেটে প্রচুর খিদা লাগছে, ওরা ভাত।
আচ্ছা বসেন, আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আইসে তোমারে খোয়াইতে।
কি আসছে?
কে এসে জানো না, প্রত্যেকবার যে আয় পর ঈদ দেখলেই ঈদের সময় তোমার খোয়াইতে যাও, দেখো গা।
আরে কি আসছে বলবো, তেমন ভুতুম পেঁচের মতো চেহারা করে রাখছো কেন?
তোমার আব্বা আম্মা এসে তোমার খোয়ানোর লেগা, যাও।
আমার আব্বা আম্মা আসছে, তো এটা ভালোভাবে বলা যায় না?
ভালো কাজের লেগে এলে তো কইতাম ভালোভাবে, আয় তো তোমার খোয়াইতে।
বেশি কথা বলো না বুঝছো, গেট লাগাও।
অসভ্য লোক।
কোন দিকে?
রুমে আছে আর কই থাকবো।
আসসালামু আলাইকুম আব্বা, কখন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা এই যে আসছি তো কিছুক্ষণ আগে, এসে যে খাওয়া দাওয়া করলাম, করে বসলাম।
খাওয়া দাওয়া করছেন না?
হ্যাঁ
আপনি জায়গায় আম্মা কই?
ওই যে তো।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ভালো আছো বাজান?
হ্যাঁ আম্মা ভালো আছি, বসেন।
আচ্ছা বাবা, এ তারিখে কুরবানির কেমনে কি করলা?
কোরবানি?
হ্যাঁ
ও ওটা নিয়ে আর চিন্তা করেন না, ওটা একটা ব্যবস্থা আমি করে ফেলাবো, সমস্যা নাই।
ও
সময় তো এখন আছে আরও 2-3 দিন হাতে।
এটার জন্যই আসছি, কারণ আমরা তো শরীরকে কুরবানি দিই না, এখন দেখা গেছে যদি সময় মতো না দিই তার তো কুরবানি দিতে পারব না।
আচ্ছা, শরীরকে যার সাথে কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে?
ঠিক আছে, তুমি একটু কথা বলছি তো, মনে করো আজকে সন্ধ্যার পর আমার টাকা চাইছে, তা আমরা চাইছি কি যে মনে করো তুমি টাকাটা দিলে আমরা চলে যাবো।
হুম, আচ্ছা, সন্ধ্যার দিকে টাকা দেওয়া লাগবো?
আমি মনে করো সন্ধ্যার দিকে বাড়ি গিয়ে পৌঁছানি লাগবে।
তাহলে বিকালের দিকে বেরাও, সমস্যা কি? টাকা নিয়ে একবারে বিকালের দিকে বেরাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
এখন তো মাত্র বাজে 2টা, আরও তো 2-3 ঘন্টা আছে, থাকো গল্প টল্প করি তারপরে বেরাও নাকি?
হ্যাঁ একটু আগে আগে যেতে পারলে ভালো না বাবা, টাকা পয়সা লিয়ে যাবো বুঝো নাই।
ঠিক আছে আব্বা, অনেকদিন ঠিক আছে, অনেকদিন পরে আসছেন, আপনার একটু রেস্ট নেন, আমি ফ্রেশ হয়ে আসি, আমি তো বাইরে থেকে আসছি, আসার পরে কথা বলতেছি।
আচ্ছা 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 ঠিক আছে যাও।
হ্যাঁ থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে যাও।
যাই হোক, কোরবানির টাকাটা লইয়ে চলে যাবো না।
দেখো যে পরিস্থিতি দেখা যেতেছে, কি করবেন না তুমি।
ভাবছিলাম যাইবে, একবারে সময় মতো নেই চলে আসছে খোসানোর লেগে পোলারে।
কি বের বের করতেছো বুঝলাম না।
একবারে যেদিন অফিস বন্ধ দিছে একবারে ঠিক টাইমে চলে আসছে।
তুমি কি আমার বাবা মারা কিছু বলতেছো?
খোসাইতেইব না। তাই কারে বলতাছি? আমার বাপ মারে কইতাছি।
তুমি তাদেরকে এসব কথা বলতেছো কেন বুঝলাম না তো।
বলবো না, একবারে এমন আর আসে না বেড়াইতে, যখন এই টাকার দরকার
এই যে
আচ্ছা
পড়ে
কইছিলাম না শুরু হয়ে গেছে, দেখছো
আমার আব্বা মা আমার বাড়িতে আসবে, তোমার সমস্যা কি? তারা আমার বাসায় না আসলে কোথায় যাবো?
কোথায় যাইব? আগে তার মন থাকে না, যখন ঈদটা আসে সামনে তখনই আয় পরে পোলারে খোসানোর লেগা, টাকা নেওয়ার লেগা।
আমার বাবা আমার কাছ থেকে টাকা নিব, এটা তো তোমার বিষয় না, তাই না? তোমার জানার বিষয় না। আমি টাকা দিব, তাদের যত লাগে তত দিব, এটা নিয়ে তুমি কথা বলতেছো কেন?
আচ্ছা থাকো তুমি, দেখি কি হয়।
নিব না, সব দিয়া দাও, তোমার সংসারে তো আর কিছু করা লাগবো না। আমার সংসারে তো কোনো আয় উন্নতির নামই নাই। একবারে হ্যাঁ করে দিতে দিতে আমি আমার সংসারে 2 টাকা জমাইতে পারতাছি না।
2 টাকা জমাইতে পারতেছো না, ব্যাংকে যে অ্যাকাউন্ট খুলে রাখছো দুই দুটা, ওগুলোর কি? দুটার ভিতরে না হলেও 36 লাখ করে টাকা আছে।
কেমনে ঝগড়া করতেছে পোলার লগে।
ওগুলার দিকে নজর দাও কি লিগা? ওগুলার বেশি অর্ধেক হয়েছে আমার বাপের বাড়ির, তোমার না।
প্রতিটা বছরই এই অবস্থা করে।
হ্যাঁ, তোমারটা দিবা কইতে, তোমার তো তোমার বাপ মারে দিয়ে কুল পাও না, তুমি আবার আমার দায়িত্বইছো।
আমার বাপ মা আমি দিব, এটা নিয়ে তুমি গুতাগুতি করতেছো কেন বুঝলাম না তো। তারা আমার ছোটবেলা থেকে খাওয়াইছে, পড়াইছে, যেমনে পারছে আমার এই জায়গায় আনছে, এটার পিছনে তাদের অবদান। তারা কতটা খরচ হয়েছে তুমি জানো?
হ্যাঁ, যা টাকা খরচ করছে না তার 4 গুণ তুমি দিয়া দিছো।
তুমি হিসাব করে রাখছো যে 4 গুণ দিয়ে রাখছে?
মনে হয় এবার আর কোরবানি দেওয়া হইব না, বুঝছো?
হিসাব করছি না, প্রত্যেক কিস্তি আইলে তো এত বুদ্ধি করে লইয়া যায়, একটু আর তো নেয় না।
চলেন জায়গা, কোরবানি দেওয়া লাগবে না, এমন অশান্তি করে কোরবানি দেওয়ার দরকার নেই।
আমার মানে আমি দিব, এটা তোমার তো কোনো কথা বলার দরকার দেখতেছি না আমি।
পোলাটা কেমনে যারতাছে
আর তারা যে আসছে, যেখানে আমার তাদের বাসায় যাওয়ার দরকার ছিল, আমার যে দেওয়ার দরকার ছিল টাকা, সেখানে তারা আসছে। আমি তো অফিসে সময় পাই না যাওয়ার জন্য, তাই না? তারা আসছে, ভালো হয়েছে না আমার জন্য?
তুমি সময় পাইবা কইতে, তোমার সময় পাইলে তো যাওয়ার সময় নাই, কারণ হ্যাঁ গো তো সময় হয় কখন, যখন ঈদ আহে টাকা দরকার তখনই আয়া পড়ে, এর আগে তো তাদের প্রয়োজন নাই।
আমি নিজেও তো সময় পাই না তাদের কাছে যাওয়ার। তারা যে এই অন্তত ঈদ উপলক্ষে যে আমার বাসায় আসে, আমার সাথে দেখা করে, এটাই তো অনেক।
পুরো থাকবেন।
আর কি চাও?
এটাই তো না, তোমার লগে দেওয়া করতে পারো না, তোমার খোসাইতে হয়, এটা তো আর কইতে পারো না, এটা কইবা কি লিগা?
কি করম তো বুঝতেছি না কিছু। আচ্ছা পোলায় কি কয় একটু শুনি, হ্যাঁ বসো
আর মাইসের পোলা পাইন নাই, আর মাইসের পোলা পাইন বড় করে নাই, হ্যাঁ তো লাখ লাখ টাকা দিতাছে না।
আচ্ছা আমার বাবা আমার কাছে আসে, আমার থেকে টাকা নেয়, তোমার এই যে সমস্যা কি? তুমি যখন খরচ করো তখন আমি কিছু বলি? শপিং যখন যাও, নিজে তো কিনো কিনো, নিজের ভাইয়ের জন্য কিনো, বোনের জন্য কিনো, আমি কিছু বলি না? নিজের ভাই বোনের জন্য কিনো ঠিক আছে, আবার চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই এটি লেগেও কেন কিনো, তখন আমি কিছু বলছি?
কেন গ্রামে যে জমি আছে ওগুলো তো চাষবাস করে খাইতে পারে না, এ তো হাত ক্ষয় যাবো গা, তাইলেও তো এই জায়গায় টানটা একটু কমে, এটাও তো করে না।
বউ।
তারা কেন চাষবাস করবো, তারা এই বয়সে কেন কাজ করবো আমার বুঝাতো। ছোটবেলা থেকে তাদের দেখতেছি আমি, তারা অন্যের জমিতে কাজ করছে, অন্যের জমিতে কাজ করতে করতে নিজের গোয়ালের ভিতর দুটো গরু ছিল, এগুলো পর্যন্ত বিক্রি করে দিছে, এগুলো বিক্রি করে আমার পড়ালেখা করাইছে, আজকে এই জায়গায় আনছে। আমার এই বড় চাকরি পাওয়ার পিছনে সম্পূর্ণ অবদান তাদের। আমি তাদেরকে খাওয়ানো তো কাদের খাওয়াবো? হ্যাঁ, তোমার বাপ মারে খাওয়াবো, তোমার ভাইদের খাওয়াবো, এটা কি আমার দায়িত্ব ছিল? তারা যখন আসে, আইসা তো মনে করো মাসের পর মাস থেকে যায়, এটা সেটা এটা সেটা খায়, গরুর মাংস ছাড়া তো খাইবই না তোমার ভাইরা, এটা সেটা এটা সেটা খায়, গরুর মাংস ছাড়া তো খাইবই না তোমার ভাইরা।
2 দিন আয়া থাকলে তুমি খোড়া দেওয়া শুরু করে দিছো। হ্যাঁ কি একবারে দিয়া লেছি, একটু একটু দিয়া এখন আমার ভাই বোনের খোটা দিতাছো বাপ মারে।
খোলা দিতেছি না, এটাই সত্য।
এটাই সত্য। তোমার বাপ মার মতন তো বুঝকা বলে লাগে না। এরপরে তো কমা আমার বাপ মারে তোমার বাসায় রাইতে না, তোমার বাপ মা যে আমার বাসায় না আহে,
বইলো না, বুঝছো? আমার বাপ মা আসবো, 100 বার আসবো, তাদের যতবার ইচ্ছে ততবার আসবো তারা। তোমার আসতে পারবো না।
না আসতে পারবো না আমার বাসায় কেউ।
তোমার বাপ মা আর ভাই বোন তো মনে করো যমুনার বসুন্ধরা ছাড়া কোথাও তুমি শপিং করে না, বুঝো নাই? ধরো এটা ধরো, আর একটা কথা বলবা না, চুপ থাকবা। তোমার কথা শুনে আমার মেজাজ খারাপ হয়ে যেতেছে, একদম চুপ থাকবা।
হ্যাঁ আমি কথা কইলি তো দোষ, আমার কথা ভাল লাগে না আর মজা লাগে না, উচিত কথা কইলি মামুজি বেচার। হ্যাঁ ওই ঘরে গেল কি লিগা? টাকা দিতে গেছে।
আব্বা ধরেন এখানে 35,000 টাকা আছে।
কোনো ঝামেলা নাকি বাবা?
না আব্বা কোনো ঝামেলা না, পরিবেশটা ঠান্ডা হলে আপনারা চলে যান।
আমি তো কথা কইলি দোষ, কতগুলো টাকা দিয়ে দিতেছিল এখনই।
এই তুমি বেশি করতেছো বুঝছো, অনেক বাড়াবাড়ি করতেছো। দাও টাকা দাও, ছাড়ো। আব্বা কিছু মনে করেন না, রাখেন এই টাকাটা। হ্যাঁ পরিবেশটা ঠান্ডা হলে আপনি একটু চলে যান।
আপনারা কি সবসময় আহেন আমার সংসারে আগুন লাগাইতে? হ্যাঁ প্রত্যেক বছর প্রত্যেকটা ঈদে আপনি চলে আহেন এই জায়গায়, শরম হবে না জীবন?
এই এদিকে এসো, তুমি সাহস কেমনে হয় আমার সামনে আমার আব্বা আম্মার সাথে এরকম খারাপ আচরণ করতে? তুমি অনেক বেশি বাড়াবাড়ি করতেছো। আর একবার যদি তার সাথে চিল্লাচিল্লি করো আমি কিন্তু একটা ঘটনা ঘটাই দেবো। দাও টাকা দাও। দাও কোথাকার। আব্বা এটা রাখেন আপনি, কিছু মনে করেন না। হ্যাঁ
দেখ বাবা, তোকে ঝামেলা
জান তো নাটক করে না পারেন বাবা। হ্যাঁ বেরেন, তুমি কিন্তু বেশি করতাছো।
একটা মনে না মনে করে হাত উঠে যাচ্ছে না, সেটাও রাখবো না। এই টাকা হাত দিবা না, এই টাকা তোমার কোনো অধিকার নাই। তোমার দিছি না টাকা, দেই নাই তোমার টাকা, তারপরে এই টাকা কেন হাত দিতেছো তুমি? আব্বা আপনি এটা রাখেন তো, রাখেন।
বাবা থাক, কুরবানি না হয় আমরা এবার না দিলাম, থাক ঠিক আছে, চল ঝামেলা করিস।
আর আব্বা
দিবেন না কি লিগা? দেন বেশি করে দেন, পোলার মাথা ভাঙ্গাইতেছেন না আর আমার সংসার আগুন লাগাইতেছেন। জানি তো আপনার পোলা যে জীবনে কিছু না করতে পারবেন। দেন টাকা দেন।
তুমি টাকা নিতেছো কেন আব্বার হাত থেকে? কি সমস্যা কি?
এত দিছো না এতদিন, যা দিছো দিছো, এরপর তার আমার সংসারতে এক টাকাও দিব না তোমার বাপ মারে।
তোমার টাকা দেই নাই আমি? কিসের সংসার তোমার এটা?
এটা আমার সংসার।
ছাড়ো,
কোরবানি দিব ভালো কথা, আমরা কোরবানি দিব না, এই জায়গায় থাকবো।
ছাড়তে বলছি।
তুমি কিন্তু বেশি করতেছো।
আমি বেশি করতেছি না, তুমি বেশি করতেছো। তুমি যদি আরেকটা কথা বলো তোমার কিন্তু আমি ঘর থেকে বের করে দেবো একদম ধাক্কা দেয়া। তুমি আমারে তুমি বাধ্য করো না, এই যে ঈদের সিজনটা, এই মুহূর্তে তোমার যে আমি ঘর থেকে বের করে না দিই, ঘর থেকে বের করে দিলে বাইরে থাকবা কিন্তু, রাস্তা থাকবা, রাস্তায় থাকতে হবে কিন্তু।
তুমি কি আমার ভয় দেখাইতেছো? কোরবানি কি দুই জায়গায় দিত, এক জায়গায় দিলেই তো হয়। এবার তো আমরা এই জায়গায় দিতেছি না, এই জায়গায় থাক, সমস্যা কি?
আব্বা সবসময় গ্রামে যা কুরবানি দেয়, সে এইবারও দিব, দরকার হলে প্রতি বছর দিব। আর তার জন্য টাকা যদি আমার প্রতি বছর দিতে হয় আমি দিব। এখন 35 দিছি, পরের বার 75 দিব। তুমি কোনো কথা বলবা না,
আমি 100 বার বলবো এটা আমার সংসার, তাদের না।
তোমার একার না, এটা আমার সংসার।
আমার সংসারে আর এক টাকা তোমার বাপ মা দিব না।
জান্নাত বেশি কথা বলবো না কিন্তু।
তুমি কি করবা? হ্যাঁ কি করবা? মারবা? মারো, তারপর আমি এক টাকা দিতে দিব না।
তুমি আমার আব্বা আমার সামনে কিন্তু সিনক্রেট করতেছো।
তুমি দেখছো কি? হ্যাঁ কি পাই লইছো?
আব্বা এই টাকাটা নেন, আপনার শোনা দরকার নাই।
ওই টাকায় হাত দিবেন না, ওই টাকায় হাত দিতে না কইছি আপনার ঘরে।
আমার বাবা আমার টাকাটা ধরবো না তো কার টাকা ধরবো? তোমার টাকা ধরবো? এই তোমার কিসের টাকা?
এখন সব আমার, আমার অধিকার, আমার জিনিস, একটা জিনিসও ধরবো না,
হ্যাঁ সব তোমার জিনিস নাম লেখা আছে না?
সব নাম লেখা আছে।
তুমি যখন তোমার বাপ বাইরে টাকা দাও তখন আমি কিছু বলি?
কিছু বলি আমি?
আমার বাপ বাইরে তুমি বস্তায় বস্তায় দাও না, আর তুমি
বাবা বাবা তোরা থাম, থাক, আমাকে কোরবানি দেওয়া লাগবো না,
এবছর কবে নেই লাগবো না, থাক তোমরা টাকা রেখা আমরা চলে যাই।
আমরা চলে যাই। হ্যাঁ, তোরা অশান্তি কর,
আব্বা আপনি কি বলতেছেন বলেন তো? আপনি আমার ছোটবেলা থেকে এই পর্যন্ত যে বড় করছেন তার পিছনে অনেক অবদান আপনার, সব অবদান নিয়ে আপনার। আপনি কত টাকা খরচ করছেন আপনি জানেন? আপনি হিসাব রাখছেন একটা করো আমার বুঝান।
থাক বাবা, আমার কোনো কমপ্লেন নেই বাবা, তোরা থাক।
আপনার কমপ্লেন নাই, আমার কমপ্লেন আছে। আপনার আমি যেটা দিতেছি এটা অনেক কম, আমার মন ভরতেছে না আপনার এই টাকা দিয়াও।
নাটক করতেছেন, নাটক আর নাটক করার দরকার নাই। ঈদায় পড়ছে এন কোরবানি দিব, এন তো গোসলিয়া দেশে যাবেন, বাগে বাগে কোরবানি দেওয়া লাগে? হ্যাঁ, কোরবানি দেওয়া লাগবো না, দেন।
দেন মানে তোমার সমস্যা কি? তুমি অনেক বেশি বারবার গেছো বুঝছো, তোমার অনেক ছাড় দিয়ে ফেলাইছি, কিন্তু এবার আর এই ছাড় দেওয়া যাবো না। তুমি আমার সামনে আমার আব্বার সাথে খারাপ আচরণ করতেছো, তোমার তো আমি আজকে
বাবা বাবা থাম থাম থাম, আর থাক থাক, আর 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 করিস না, আমরা চলে যাই বরং।
আব্বা ছাড়ো তুমি আমারে।
আমরা
না তোমরা যাবা কেন? ওর একটা শিক্ষা দেওয়া দরকার। আব্বা আমার সাথে যে তোরা মারতে পারবো না, তুই বেড়া আমার সাথে, বেড়া তুই আমার সাথে।
কি করো কি লিগা?
কি আম্মা তুমি এরকম করতেছো কেন?
বউ করতে বাই করে দিবি কে?
আমার বউর আমি রাখবো না, এটা অশান্তি। তুমি আম্মা কথা বলবা না, থাকো। এই তুই বেড়া,
তুমি কিন্তু বেশি করতেছো, আমার সংসার আমি কি লিগা যাবো? এরা যাইবো।
তুই তোর সংসার, তোর সংসার, তোর সংসারে যদি হয় না, তোর বাপের বাড়িতে সব জিনিসপত্র নিয়ে যাবি, তারপর বলবি যে এটা তোর সংসার।
হ্যাঁ।
এর আগে বলবি না, এই জায়গায় যা আছে সব কিছু আমার, বুঝছস? বেড়া আমার সাথে, বেড়া ছাড়ো ছাড়ো, মানে তুই বেড়া, তোর আমি তালাক দিতে চাই না, ঠিক আছে?
বাবা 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 বাবা
তোর বাসাতে যা আছে তুই নিয়ে যাবি এই বাসায়, তারপর আপাতত তুই আমার ঘরেতে বেড়া। যদি বারবার করস তালাক তো দিয়ে দেবো, যা বেড়া।
বাবা থাক না,
না আব্বা থাকবো না, চলো ভিতরে চলো।
এটা কি করলি বাবা?
তুমি যেটার জন্য অশান্তি হয়ে আছে সেই অশান্তি ঘর থেকে বের করে দিচ্ছি।
বাবা এটা
মা যা ভিতরে বসো।
বউ হইছে ঘরের লোক, বউ এসে করতে বাইর করে দেয়।
এটা লক্ষ্মী না, এটা অশান্তি ঝামেলা, বের করে দিচ্ছি, এখন পরিবেশ ঠান্ডা। বাবা তাহলে একটা কথা বলি শোনো, এইবার ঈদ না হয় তুমি এখানে করো, আমরা বাপ ছেলে মিলে একসাথে এই জায়গায় কুরবানি দিই, কি বলো?
বাবা
অনেকদিন তো তোমাদের সাথে কুরবানি দেওয়া হয় না, আনন্দ করা হয় না।
বাবা শোন, আমি তো ওখানে কথা দিয়ে দিছি, কথা বুঝছস? বরঞ্চ তোর মা এখানে থাকুক, আমি গিয়ে ওখানেই করি, ঠিক আছে? সবসময় তো ওদের সাথেই করি, বুঝছস না কথাটা?
কথা দিয়ে ফেলাইছো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে নাও টাকাটা রাখো তাহলে।
তো তুই এক কাজ করিস, তুই বৌমারে নিয়ে আইস, ঠিক আছে?
ওরে ওরে আনা দরকার নেই, ও যেদিন মানুষ হতে পারবো সেদিন নিয়ে আসবো। আমার তাহলে আমার সাথে থাকুক।
হ, তাহলে আমি যাই গিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা বা তাহলে আমরা এখানে কুরবানি করে ঈদের পরের দিনই চলে আসবো নি, ঠিক আছে?
রাতে। ঠিক আছে, ঠিক আছে, তো তুমি থাকো।
যাও তুমি তাহলে।
হ্যাঁ,
আচ্ছা যান, ভালো ভালো সাথে যান।
আচ্ছা।